শীতের আমেজে রসনা তৃপ্তির হরেক পদ নিয়ে এবার বাগবাজারে খাইবার পাস। আজ খাইবার পাসের দ্বিতীয় দিন, চলবে আগামী রবিবার পর্যন্ত। দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে খাইবার পাস। নানা রকমের খাবার, জিভে জল আনা নানা স্বাদের খাবার চেটে পুটে উপভোগ করতে শহরবাসী ভিড় জমাতে শুরু করেছেন বাগবাজার সর্বজনীনের মাঠে। প্রত্যেকবারের মতো শুরু হয়ে গিয়েছে খাইবার পাস। সরাসরি আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্য। অরিত্রিক, দ্বিতীয় দিন তো একেবারে জমজমাট খাইবার পাস,
একেবারেই তাই, এবং হরেক যে খাবারের সম্ভার সেটা ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখন দুপুরবেলা এ যত বিকেল বাড়ে খাইবার পাশে আমরা দেখেছি তত লোক বাড়ে, কিন্তু এই দুপুরের কিছু নির্দিষ্ট আইটেম আছে যেগুলোর প্রতি মানুষের আকর্ষণ থাকে। তার মধ্যে যেমন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কেউ কেউ কম্বো কিছু খাচ্ছেন, তার মধ্যে পোলাও মাটন সেগুলো রয়েছে। এছাড়া মিষ্টির দোকানে ভিড় ইতিমধ্যেই শুরু হয়েছে এবং সার্বিকভাবে যেটা দেখা যাচ্ছে যে সব জায়গাতেই মানুষ এত রকমের অপশন পাচ্ছেন যে নিজের মতন করে তাদের খাবার তারা চুজ করতে পারছেন এবং সেরকমভাবেই কিন্তু যার যেখানে পছন্দ, কেউ এই দুপুরবেলাতেই একটু বিরিয়ানি খাচ্ছেন, কেউ বা ভাতের কোনো থালি খাচ্ছেন, কেউ বা কম্বো খাচ্ছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ পোলাও খাচ্ছেন, তার সঙ্গে কোফতাকারি, বিভিন্ন রকমের খাবারের সম্ভার এবং অবশ্যই মিষ্টি, সেই মিষ্টির দিকেও কিন্তু মানুষের নজর রয়েছে। সব মিলিয়ে যেটা দেখা যাচ্ছে আজকে কিন্তু শুক্রবার কাজের দিন, দুপুরবেলাতেই খাইবার পাশে প্রচুর মানুষ আসতে শুরু করেছেন এবং যত বিকেল সন্ধে গড়ায় আমরা দেখেছি এই খাইবার পাশে ভিড় বাড়তে থাকে। এবং আজকের পরেও দুদিন রয়েছে, শনি এবং রোববার দুপুর একটা থেকে রাত দশটা পর্যন্ত এই খাবারের সব সম্ভার নিয়ে এখানে কিন্তু প্রচুর দোকান উপস্থিত থাকছে এবং তার মধ্যেই এই যে মিষ্টির দোকান, এবং শুধুমাত্র Kolkata র বিখ্যাত মিষ্টির দোকান নয়, Kolkata র বাইরে থেকেও কিন্তু বিভিন্ন মিষ্টির দোকান এখানে আসছে। যে স্বাদ সবসময় Kolkata য় পাওয়া যাচ্ছে না, সেগুলোর জন্য কিন্তু মানুষ ভিড় জমাচ্ছেন বাগবাজারের মাঠে খাইবার পাশে প্রাঙ্গণে।
অর্থাৎ হরেক স্বাদের খাবার চেটে পুটে উপভোগ করছেন শহরবাসী। ধন্যবাদ অরিত্রিক।